আসসালামু আলাইকুম এখন আর আগের মতো নেই বহুদূর গিয়ে এস গেট বানাবেন এখন বদর খালির আহমদ কুবির গাটাই আছে আমি পিছনে ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ঠিক আছে এটা হচ্ছে বদর আসার সিরিঙ্গা থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে আসার প্রধান সড়ক এবং এটা হচ্ছে আহমদ কুবিরের গাটা এখানে দেখতে পাচ্ছি একটি এস এস এর দোকান স্টিলের দোকান মানে ওয়ার্কশপ গ্রিল ওয়ার্কশপ এর দোকান হুম তো এখানে সিরিয়াস মামু একটা বানাইছে দেখুন এই বাড়ির জন্য গেট সবেশ গেট মামু এ হটে হর সই ওর তো হ্যাঁ আর কেমন লাগছে আপনার আলহামদুলিল্লাহ ভালো আছে এই সুন্দর ইউ আজরি বেগা হই হ্যাঁ

তো এটা আমোদ কুবের গাটা বাদার খালে বাজারে তো অনেক জাম হয় হ্যাঁ এই এইরকম স্পেস থাকা না দোকানের সামনে গাড়ি ঘোড়া থাকে এখন তো এখানে একদম ফ্রি আছে এখানে কাজ করতেও সুবিধা আছে তো কথা বলবো ওনার সাথে হ্যাঁ আরেকজনের ইয়ার ইয়ার হরিয়ার মানুষ ইয়া ইবে কাস্টমার হবে হরিয়ারই হন জায়গা আচ্ছা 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 তুই ইয়া বানাইছিলে কিন্তু হারো

গিরিল গিরিলও গিরিলের কাজ চলতেছে এটা জানালা না এত বিশাল জানালা তাই লাগালি বদরহালি কেন্দ্র হেফ জাহান বদরহালি কেন্দ্র হেফ জাহান আর খাজা হান ও তাইলে এখন আর বাজার থেকে করতেছে না এখানে আসতে আসলে এখানে আসার ক্ষমতা এত অনেক দোয়া না হ্যাঁ আমি বুড্ডি না মায়ের দোয়া বিজি ডিঙ্গাট আপনাদের একটু দেখাই এই দেখ

ঠিক আছে ধন্যবাদ দর্শক আমি লুকোষণটা আপনাদেরকে দেখাচ্ছি মানে এটা হচ্ছে আহমদ কবির কেউ নাই সবাই চিনে ঠিক আছে এই যে এই গাড়িগুলো থেকে বাহির হয়ে চকরিয়া বিভিন্ন জায়গায় চলা যাবে কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম এটা হচ্ছে প্রধান সড়ক আর এদিকে হচ্ছে খালি বাজার বদর খালি বাজার এই যে স্টিল এর গেট সিরিয়াস মামোরটা রেডি হয়ে গেছে আগামীকাল নিয়ে যাবে আসলে এটি খুব সুন্দর হয়েছে দূর দূরান্ত থেকে কাস্টমাররা এসে মন মতো করে এখান থেকে বাড়ির রেলিং প্রধান গেট থেকে শুরু করে জানালা উইন্ডো আর কি যেটা বলে সব কিছু এখান থেকে নিজের পছন্দ মতো বানায় নিয়ে যাচ্ছে এটা হচ্ছে ওয়ার্কশপ মায়ের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোভাইটর মোহাম্মদ বুটু ফোন নম্বর জিরো ওয়ান এইট ফোর এইট ফোর সিক্স থ্রি এইট সেভেন নাইন ওয়ান জিরো ওয়ান নাইন নাইন ফাইভ ফাইভ সেভেন সিক্স সেভেন থ্রি ফাইভ এখানে নিত্য নতুন ডিজাইনের এসেস লোহার স্টিল কলা ফসিবল গেট রুলিং ছাটার সেন্টার সুপার বাউন্ডারি গেট ইত্যাদি অভিজ্ঞ কারিগর দ্বারা করা হয় বিশেষ যে ধরনের কোনো বাড়ির লোহার ফ্রেম টিনের ছাল তৈরি করা হয় আহমদ কবিরের গাটা বদর খালি ছিয়া কক্সবাজার চলিতে চলিতে মতে আবার হবে দেখা এই দেখা শেষ দেখা নয় তো